রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রীকে বহনকারী বিমানের দিকে ধেয়ে গেল বিশ্বের সর্ববৃহৎ সামরিক জোট ন্যাটোর একটি যুদ্ধবিমান। রাশিয়ার গণমাধ্যম জানিয়েছে, নিরাপত্তায় নিয়োজিত আরেকটি রুশ যুদ্ধবিমানের ধাওয়া খেয়ে সরে যায় ন্যাটোর বিমানটি। তারা আরও বলছে, বুধবার বাল্টিক সাগরের উপর আন্তর্জাতিক আকাশসীমায় এই ঘটনা ঘটেছে। রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু তাদের কালিনিনগ্রাদ ছিটমহলে যাচ্ছিলেন। সেখানে নিরাপত্তা ইস্যুতে কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করার কথা ছিল তার। এদিকে রাশিয়ার অভিযোগের পর ন্যাটো জানিয়েছে, তারা রুশ বিমান শনাক্ত করেছে, কিন্তু এটি যে রাশিয়ার বিমান তা তারা বুঝতে পারেনি। অন্যদিকে এই ঘটনার আগে যুক্তরাষ্ট্র অভিযোগ করে, সোমবার একটি মার্কিন গোয়েন্দা বিমানের পাঁচ ফুট কাছ দিয়ে উড়ে যায় রুশ যুদ্ধবিমান। এ বিষয়কে কেন্দ্র করে দুই দেশ পরস্পর বিরোধী বক্তব্য দিয়েছে। রাশিয়ার অভিযোগ, মার্কিন বিমানটি উস্কানিমূলক গতিতে রুশ বিমানের দিকে ধেয়ে আসে। সম্প্রতি যুক্তরাষ্ট্র ও রাশিয়ার বিমানের পরস্পরের পাশ ঘেঁষে যাওয়া বেশ কিছু ঘটনা ঘটেছে। দুই দেশের মধ্যে বিভিন্ন ইস্যুতে উত্তেজনার বহিঃপ্রকাশ হিসেবে দেখা হচ্ছে এসব ঘটনাকে।